আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালোই।
জরুরি ফোন দেওয়ার কারণে চাচারা দেখতে এলাম। চাচার অবস্থা নাকি খুবই খারাপ। চাচার আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, চাচা ওই সময় দেখছিলাম যে চাচার এই দিকটা আর কি একটু ভালো ছিল, এখন দেখা যাইতেছে এই শুয়ে গেছে, অনেকটাই শুয়ে গেছে। আপনার গেঞ্জির একটু আলিশ করেন।
হুম হুম।
এই যে দেখতেছেন যে চাচার অবস্থা কি, চাচার এই কিডনি দুইটা নষ্ট হয়ে গেছে গা, এবং চাচার যে পা, এই যে দেখেন যে পার অবস্থা দেখেন কতটা ফুলে গেছে গা।
ও
তো আপনি কি ডাক্তারের কাছে গেছিলেন?
ও ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার বলছে জরুরি চিকিৎসা, এক সপ্তাহের ভিতরে চিকিৎসা করান লাগবো জরুরি, আর নাহলে অন্য ধরনের সমস্যা হয়ে যাবো গা।
ডাক্তার কি বললো? চিকিৎসা করা লাগবো? আচ্ছা আচ্ছা। আসলে হ্যার যে অবস্থাটা খুবই খারাপ অবস্থা, দেখতেছেন যে তার এই হাত কি চিকন হয়ে গেছে গা, দেখেন কতটা চিকন হয়ে গেছে গা আর শুয়ে গেছে গা।
হুম
তো তাড়াতাড়ি করে আর কি তার চিকিৎসাটা করা লাগবে।
হুম।
এই যে এই হাতে কি
এই হাতে, ওই এই হাতে পিস্টুলা করছি আর এনে ডায়ালিসিস দিতেছি। ওই হ্যাঁ, পানি বাড়ি করতেছি।
ডায়ালিসিস পানি?
8 লিটার পানি বাড়ি করছি এক সপ্তাহে।
আচ্ছা, তা আপনার কি খারাপ লাগে?
খারাপ, খুবই খারাপ লাগে। এই ভিতরে যে কামড়ায় পানি দেখে ভিতরে, হ্যাঁ, পা ফুলের ভিতরে পানি বোঝাই।
কামড়ায়?
হ্যাঁ, পানিতে খুবই আমি বইও থাকতে পারি না, খাড়া হয়ে থাকতে পারি না, খুব কামড়ায় পানিতে।
হ্যাঁ, বসে থাকতে পারেন না, কামড়ায়।
হ্যাঁ, এই যে বেশি রম হইলে পরে ওই যে ডাক্তার কাছে গিয়ে ডায়ালিসিস দিয়ে এলাম। হ্যাঁ,
ও আচ্ছা, তো দেখতেছেন যে চাচার অবস্থা কি, চাচার
ডেলি 2 কেজি পানি বেরিয়ে যায়, ডেলি 2 কেজি পানি বেরিয়ে যায়।
2 কেজি পানি পড়ে যায়।
হ্যাঁ, ডেলি বাড়ে 2 কেজি পানি বাড়ে ডেলি,
হুম,
রক্ত পানি হয়ে যায় ডেলি 2 কেজি।
আচ্ছা, এই কারণে আপনার এই যে ই করা লাগে, ওই কি করে ডায়ালিসিস, এটা করার কারণে আর কি আর অবস্থা খারাপ হয়ে যেতেছে।
ডায়ালিসিস। হ্যাঁ
রক্ত দেওয়া লাগে না?
হ্যাঁ, রক্ত দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, ফিরে সুই দেওয়া লাগে।
রক্ত দিছেন
একটা সুইয়ের দাম 5000 টাকা।
আপনি?
হ্যাঁ হ্যাঁ, সুই দিছি।
দিছেন সুই টুই দিছেন?
এরপরে রক্ত প্রতি সপ্তাহে এক ব্যাগ করে লাগে রক্ত।
এক ব্যাগ করে দিছেন?
হ্যাঁ হ্যাঁ দিছি।
দিছেন দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, রক্ত দিতেছে, তারপরও কিন্তু কাজ হইতেছে না, তার পানি হয়ে যায়।
কাজ হয়ে যায়, ওই রক্তটা পানি হয়ে যায়। ডাক্তারে বলছে যে দ্রুত চিকিৎসা করতে লেগে ভালো ডাক্তারের কাছে যাইয়া
দ্রুত চিকিৎসা করার জন্য আর কি।
ওই যে এক সপ্তাহের ভিতরে ভালো ডাক্তারের কাছে যেয়ে দ্রুত চিকিৎসা করেন আপনি, তাহলে আপনি একটু ভালো দিকে আসবে।
আচ্ছা, আপনার কথা বলতে কি কষ্ট হয়?
কথা দেখে খুবই কষ্ট হয়, শ্বাস প্রশ্বাস টানতারি না, শ্বাসের সমস্যা।
ও আচ্ছা, এই যে আমি দেখতেছেন যে আমি এই যে দেখ, মানে এইখানে হাত দিলে বোঝা যায় যে মানে পাথরের মতো শক্ত।
হ্যাঁ হ্যাঁ, সব এই পানি বোধহয় ফুলে রয়েছে।
এত শক্ত কেন? পানি বোঝায় এই কারণে। এই যে
পানিতে ফুলে রয়েছে, খাওয়া খাইতে পারি না তো।
তো খুব দ্রুত চাচার চিকিৎসা করা দরকার। এই কারণে আমার আশা, আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, সেখান থেকে সামান্য কিছু টাকা পাইছি, তেমন ভিউ আসে নাই। তা যারা যারা ভিডিওটা দেখবেন সবার কাছে অনুরোধ থাকবে, প্রত্যেক জনে একটা করে শেয়ার করে দেবেন, যাতে করে মানুষের ভিডিওটা দেখে এবং তার একটু হেল্প করে। এমনও বাংলাদেশে এমন অনেক মানুষ আছে যারা যদি চায় একজন মানুষ যে তার চিকিৎসার দায়ভার নিবে, নিলে সে হয়তো আল্লাহর রহমতে সুস্থ হবে। অনেক মানুষ আছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। তো এই যে আমার কাছে আর কি এই সামান্য কিছু টাকা, এই টাকাটা আর কি রাখেন, এটা আর কি এইখানে তিনজনের এটা কি করে রাখেন, তিনজনের কি টাকাটা দিছে, তাদের জন্য দোয়া করবেন।
হুম।
আর পরবর্তীতে যারা টাকা দিবে তাদের জন্য দোয়া করবেন। আপনার কোনো বিকাশ নগদ নাম্বার আছে কিনা এটা একটু বলবেন,
ও আছে, বিকাশ নাম্বার, নগদ নাম্বার আছে, আছে 01749535233।
বলতে পারেন, মুখে বলতে পারেন, যে বলেন তো। এটা কি নাম্বার? বিকাশ?
বিকাশ, হ্যাঁ শুধু বিকাশ, নগদ তো আছে, নগদ নাম্বার এইটাই।
শুধু বিকাশ, নগদ নাই? এটা নগদ নাম্বারটা বলেন। এটাই?
হ্যাঁ, 01749535233।
আচ্ছা, আবার বলেন, আবার বলেন। আচ্ছা, আর যারা যারা ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
তাদের জন্য বলবো না, আমার সহযোগিতা করলে আল্লাহ তাকে সবচেয়ে ভালো রাখার চেষ্টাই আমি এই কামনাই করি। হ্যাঁ, আমার জন্য যারা করবো হ্যাঁ গো, তো আল্লাহ খুব একটা ভালো রাখার চেষ্টা, আমি দোয়া করি যে তারাও ভালো থাকবো।
সবার কাছে অনুরোধ রইল যে
সবার কাছে অনুরোধ রইল,
আমার হেল্প করেন।
আমার জন্য একটু হেল্প করার মতন একটা সাহায্য করেন।
সাহায্য
খুবই কষ্ট, আমার খুবই কষ্ট হইতাছে, বলার মতন এই।
ভাষা নাই। আচ্ছা, হয়তো অনেক কথাই বলতে পারে না, গুছিয়ে গেছে, আপনারা একটু সাহায্য করেন। চাচার চিকিৎসাটা অতি জরুরি করা দরকার। চাচার এই যে
রাত্রে রাত্রে ঘুমাইতে পারি না, সারা রাইতে এমনি থাকি।
এমনি থাকেন,
হ্যাঁ, এই বালিশ এই ডালান্দাই থাকি রাত্রে দিনে সর্বক্ষণ এমনি থাকি, ঘুমাইতে পারি না। এই পার ব্যথায় পানি জ্বালা যন্ত্রণা অনেক, খুবই কষ্ট আর কি।
বুঝতেই পারতেছেন যে চাচা অনেক কষ্ট করতেছে। আসলে কিছু করার নাই, জীবন যতদিন যুদ্ধ ততদিন যুদ্ধ করতেই হবে। তো যতদিন বাইচা আছে ততদিন এমন কষ্ট করতে হবে। আর যদি আপনাদের সাহায্যে যদি তার চিকিৎসা হয় তাইলে হয়তো সে ভালোভাবে চলতে পারবে। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করবেন। আর এই যে হচ্ছে তার ঘর, এটা হচ্ছে তার ঘর। এই ছোট্ট একটা ঘরের ভিতরে তারা বসবাস করে। এই যে এইটা হচ্ছে তার ঘর।
এই আমার দিয়ে
আমি একটু ভালোভাবে দেখাই। এইটা হচ্ছে তাদের ঘর এবং এই বাড়িটার অনেকটা জমি আছে আর কি, বিক্রি করে দিছে সে, আমি যতটুকু শুনছি। আচ্ছা, আপনার আমি শুনছি আপনার জমি জমা বিক্রি করছেন,
ওই যে জমি জমা এই যে বাড়ি বিক্রি করে লাইছি, এই যে বাড়ি বিক্রি করে লাইছি।
বাড়ি বিক্রি করে দিছেন।
হ্যাঁ, এখন আমার কথা হলো সবার জন্য, সবার কাছে আমার একটু অনুরোধ রইল, আমার একটু সহযোগিতা করেন আপনারা। ডাক্তার বলছে বড় সিরিয়াস, এক সপ্তাহের ভিতরে ডাক্তার না দেখাইলে আমার বাঁচাই খুবই মুশকিল হয়ে যাবো গা।
সবাই বাঁচতে চায়, তো চাচা বাঁচতে চায়, সবার কাছে অনুরোধ থাকবে সবাই একটু ভিডিওটা শেয়ার করুন এবং যে যা পারেন
আপনারা সবাই একটু দোয়া করেন আমার জন্য, এই আর সহযোগিতা করেন।
সবাই সবাই একটু সহযোগিতা করেন আর এবং ভিডিওটা শেয়ার করেন।